আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনি যদি তালাক দিতে চান বা তালাক নিয়ে পরিষ্কার ধারণা চান, তাহলে এই ভিডিওটা একদম আপনার জন্য। আজকে আমরা জানব তালাক দিতে কি কি কাগজ লাগে, তালাক দিতে কতজন সাক্ষী লাগে এবং তালাক করার পরে মেয়েরা কতদিন পরে বিয়ে করতে পারে। তালাক করতে কি কি কাগজ লাগে। যিনি তালাক দিবে ওনার এনআইডি কার্ড বা জন্ম নিবন্ধন এর কপি সাথে করে নিয়ে আসতে হবে। আপনাদের বিবাহের প্রমাণপত্র লাগবে, আপনাদের বিবাহের কাবিনের কাগজ। যদি কাবিনের কাগজ না থাকে তাহলে বিবাহের টোকেন অথবা রিসিপ্ট বা বিবাহের যে কাগজ আছে তার সাথে করে নিয়ে আসতে হবে। তালাক করতে কতজন সাক্ষী লাগে? আপনারা দুইজন সাক্ষী নিয়ে আসবেন। দুইজন সাক্ষী নিয়ে আসলে আপনার তালাক সম্পূর্ণ হয়ে যাবে। তালাক করার পরে আপনাদের করণীয় কি? আপনাদের করণীয় হলো কাজী অফিসের পক্ষ থেকে আপনাকে একটা তালাকের নোটিশ কপি দিবে, সেই নোটিশ কপি আপনার কাছে রাখবেন। একজন স্বামী যদি তার স্ত্রীকে তালাক দেয় তাহলে স্ত্রীর কাছে একটা কপি পাঠাতে হবে। স্ত্রীর এলাকায় যে জনপ্রতিনিধি আছে, চেয়ারম্যান বা মেয়র বা ওয়ার্ড কাউন্সিলর, ওনাদের কাছে একটা কপি পাঠাতে হবে। সেমভাবে একজন মেয়ে যদি তার স্বামীকে তালাক দেয় তাহলে স্বামীর কাছে একটা কপি পাঠাতে হবে। স্বামীর এলাকায় যে জনপ্রতিনিধি আছে, চেয়ারম্যান বা মেয়র বা ওয়ার্ড কাউন্সিলর, ওনাদের কাছে একটা কপি পাঠাতে হবে। আর এই কাগজগুলো পাঠানো অবশ্যই বাধ্যতামূলক। যদি না পাঠানো হয় তাহলে আপনার তালাক কার্যকর হবে না। তালাক করার পরে মেয়েরা কতদিন পরে বিয়ে করতে পারে? আপনি যদি তালাক দিয়েই দেন সেই ক্ষেত্রে অবশ্যই মেয়েটাকে তিন মাস পর বিয়ে করতে হবে, দ্বিতীয় বিয়ে, আনলেস আপনি বিয়ে করতে পারবেন না। আর যদি করেন তাহলে সেটা হবে ইরেগুলার ম্যারেজ। কারণ কি, আমাদের ইসলামিক আইন বলেন বা রাষ্ট্রীয় আইন বলেন, সকল আইনে কিন্তু একটা কথা বলে দেওয়া হয়েছে, কোনো স্বামী স্ত্রীর মধ্যে যদি তালাক হয়, তালাক হওয়ার পরে তিন মাস ইদ্দত পালন করতে হবে, অর্থাৎ তিন মাস পরে মেয়েরা দ্বিতীয় বিয়ে করতে পারবে, তার আগে সে কোনোভাবেই বিয়ে করতে পারবে না। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি ভিডিওটা আপনাদের উপকারে আসবে। যদি তালাক নিয়ে আপনাদের কোনো প্রশ্ন থাকে তাহলে নিচে কমেন্ট করুন। কোনো ভাই ও বোন যদি আমাদের মাধ্যমে তালাক করতে চান তাহলে নিচে দেওয়া নাম্বারে অথবা আমাদের ডেসক্রিপশন বক্সে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে ও ঠিকানা দেওয়া আছে, চাইলে যে কোনো পরামর্শের জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আশা করব আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন ইনশাআল্লাহ।